প্রতিদিন বাদুড় ঝোলা আর ঘামে ভেজা local train যাত্রার সেই ভয়াবহ অভিজ্ঞতা এবার ইতিহাস হতে চলেছে। হাজার হাজার মানুষের যাতায়াতে এবার আসতে চলেছে এক বিরাট পরিবর্তন। কোথায়, কখন আর কত ভাড়ায়, সেই উত্তর জানলে সবাই অবাক হবে। আজ থেকে শুরু হলো এক নতুন অধ্যায়। প্রথমবারের মতো sealdah থেকে বনগাঁ হয়ে সরাসরি রানাঘাট পর্যন্ত চলবে AC local train. এছাড়াও মিলবে sealdah থেকে কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত এসি লোকালের সুবিধা। রেলের তরফে জানানো হয়েছে, সকাল 7টা 11 মিনিটে রানাঘাট থেকে ছেড়ে AC local পৌঁছবে বনগাঁ হয়ে sealdah এ সকাল 9টা 37 মিনিটে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
আবার সন্ধে 6টা 14 মিনিটে sealdah থেকে ছেড়ে রাত 8টা 41 মিনিটে পৌঁছাবে রানাঘাট। কৃষ্ণনগর রুটে সকাল 9টা 48 মিনিটে sealdah থেকে train ছাড়বে আর দুপুর 12টা 7 মিনিটে পৌঁছবে কৃষ্ণনগরে। কৃষ্ণনগর থেকে ফেরার train দুপুর 1টা 30 মিনিটে ছাড়বে এবং বিকেল 3টে 40 মিনিটে এসে পৌঁছবে sealdah-য়। এখন প্রশ্ন, ভাড়া কত? Sealdah থেকে বিধাননগর বা দমদম জংশন পর্যন্ত 35 টাকা, Sealdah থেকে বারাসাত পর্যন্ত 60 টাকা, Sealdah থেকে হাবড়া 90 টাকা, Sealdah থেকে বনগাঁ 120 টাকা, Sealdah থেকে রানাঘাট 150 টাকা। অন্যদিকে Sealdah কৃষ্ণনগর রুটে Sealdah থেকে ব্যারাকপুর 60 টাকা, Sealdah থেকে নৈহাটি 90 টাকা, Sealdah থেকে রানাঘাট 120 টাকা আর Sealdah থেকে সরাসরি কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত যেতে লাগবে 140 টাকা। প্রথম দিনেই যাত্রীরা বলছেন, এ যেন এক ঐতিহাসিক মুহূর্ত। ঝকঝকে কামরা, ঠান্ডা আরামের train, সঙ্গে নিরাপত্তার কড়া ব্যবস্থা। অনেকে বলছেন, এতদিনে বনগাঁ লোকাল যেন সত্যি এলিট রূপ পেল। তবে নিত্যযাত্রীরা দাবি তুলেছেন, ভাড়া যদি একটু কম হয় তবে আরও বেশি মানুষের নাগালের মধ্যে আসবে এই বিলাসবহুল পরিষেবা। এটা শুধু একটা নতুন train নয়, এটা সাধারণ মানুষের যাত্রার নতুন স্বস্তি। আগে যেখানে বনগাঁ লোকাল মানেই ভিড় আর গরম, এবার থেকে সেই ছবিটা বদলে যাবে। আজকের দিনটা তাই যাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এবার থেকে লোকাল ট্রেনের যাত্রা হবে আরও আরামদায়ক এবং আধুনিক। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।